Hello everyone, good morning. আজকে আমি আপনাদের মাঝে একটি সুন্দর শীতের মিষ্টি সকাল উপহার দিতে চলেছি। বেসিক্যালি আজকে আমি আমার গ্রামের বাসা থেকে ঢাকায় যাচ্ছি, তো তখন ভাবলাম আপনাদের মাঝে এই সুন্দর মিষ্টি সকালটি শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। উইন্টার সিজনটি প্রপারলি এনজয় করতে হলে অবশ্যই আপনাকে একটি গ্রামে যেতে হবে। যদি আপনি গ্রামে যান তাহলে আপনি প্রপার ওয়েদারটা এনজয় করতে পারবেন। একদম শীতটা গ্রামেই গেলে ফিল করা যায় যে আসলে আমাদের গ্রাম বাংলা শীতটা কতটুকু সুন্দর, আর তখন গ্রাম বাংলাটি কতটুকু সুন্দর হয়ে ওঠে। আমাদের গ্রামেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, বাট সময় স্বল্পতার কারণে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি। কিন্তু এই সকালবেলায় যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার। গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম আমাদের বাস কাউন্টারে। এখান থেকে আমাদের ঢাকাগামী বাস পাওয়া যায়। মর্নিংয়ে যাত্রীর প্রেশার একটু বেশি থাকাতে মাঝে মাঝে টিকিট পেতে একটু অসুবিধা হয়, বাট আজকে আমি টিকিট পেয়ে গেছি, গন্তব্য ঢাকা। চলতে চলতে চলে আসলাম আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতুতে। এই সুন্দর সকালের সাথে পদ্মা সেতুকে উপভোগ করুন। এই মাওয়া এক্সপ্রেস রোড দিয়ে আপনি যদি কখনো ট্রাভেল করেন, আপনি অনায়াসে ফিল করবেন যে ইউরোপের কোনো এক্সপ্রেস ওয়ে দিয়ে ট্রাভেল করছেন। তাই আমি মনে করি একবার হলেও আপনার এখানে ট্রাভেল করা উচিত। সুন্দর সকালটি আমার সাথে উপভোগ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে।